আমি কোনানে খারাপ করছি?
আরে বলতাছে।
আচ্ছা, আমি একটা জিনিস ক্লিয়ার, ওই জায়গার সাথে অদল বদল হইছে কোন জায়গায়?
এক কাঠার মতো।
হ্যাঁ,
এই স্যার শালিশদের আছে একজন, ওই সময় শালিশদের স্যারের সাথে কথা বলেন, কথা বলেন।
এটা সালিশি হয়েছে, ওই জায়গাতে বিল্ডিং করছে, ওই জায়গা, এই জায়গার বদলে এই জায়গা দিয়ে গেছে।
এই জায়গার কতটুকু জায়গা?
হ্যাঁ,
ওই জায়গার বদলে এই জায়গার কতটুকু?
কতটুকু দিয়ে গেছে? কতটুকু এখানে যা পাইঠা দিয়ে গেছে।
কাস্টমার লিখে
এখানে তো আঙ্কেল সব তো পাইছে না, এখানে
বাড়ি ভাগ করতে ওয়ারিশ লাগে না, আমার এদিকে ওয়ারিশ লাগে না।
তিন বোন আছে, এক ভাই আছে,
কারণ বুইনকো বাড়ি আমাকে বাড়ি ভাগ করতে
একজনের দিতে পারে।
কত বড় লম্বা, এবার আমার বাপেরটা না হয় আমি বলে দিলাম নিয়ে নে তারা তো চার ভাই
ওখানে বাবুল্লে ঘরে বাবুল্লে।
যেখানে গোরস্থান আছে সেখানে তো মানুষের মাটি দেয় নাকি? গোরস্থান যেখানে সেখানে তো মানুষের মাটি দেয়। তা আপনারা গোরস্থান ছাড়া এই জায়গায় বিটে কেন মাটি দেবেন? এর প্রশ্নের উত্তরটা কি বলো? তুমি লেখাপড়া করো, তোমার সাথে তো আমি কথা বললাম, তুমি তো কথাবার্তার কোনো রাইট ড্রেস কথা বলো না, তোমার ওই ভাই কথা বলো। এই লোকটা পাবে? জোর করে আপনারা মাটি দিলে আত্মা শান্তি পাবে কিনা? তাহলে আপনার আত্মা যদি শান্তি না পায়, এই একটু থামেন, আত্মা যদি শান্তি না পায় তা সে বিতর্কিত জায়গায় মাটি দিয়ে এর বাবা হইতে পারে, কিন্তু ওর তো বয়স এখনো খুব বেশি হয় নাই, বাবা ভুলে গেছে, ওকে দলিলের কি সৃষ্টি কথাবার্তা বাস্তব যেটা গোরস্থান আছে সেখানে মাটি দেবেন।
আমাদের তো কোনো গোরস্থান নাই।
হ্যাঁ,
যেখানে যেখানে সব বাড়ির সামনে
আপনি এর আগের ব্যক্তি।